ধৈর্যের পরীক্ষা দিয়েছেন কখনো? সরকারি চাকরি অথবা ভর্তি পরীক্ষা মানে হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আপনি যাই করেন না কেন, আপনাকে অবশ্যই একদিন না একদিন সরকারি চাকরি পরীক্ষা অথবা ভর্তি পরীক্ষা কিন্তু দিতেই হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাকে কিন্তু অন্যদের থেকে এগিয়ে রাখতে পারে। আপনি এই ধরনের কিছু চ্যানেল বা পেজ সাবস্ক্রাইব করে লাইক ফলো দিয়ে রাখতে পারেন, যাতে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারেন। ধৈর্য ধরে দেখতে থাকুন, নিজের ধৈর্যের পরীক্ষা নিজেই করে নিন। সরকারি চাকরি পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন বা ভর্তি পরীক্ষায় আসার মতো। দেখেন, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে অস্ট্রিক। আমরা বাঙালির ওই যে হাজার বছরের ইতিহাস বলি না, সেটা হচ্ছে এই কয়েকটা জাতি, অস্ট্রিক, বোরচিন, দ্রাবিড়, নেগ্রিটোদের তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই কয়েকটা জাতির আসলে আমরা মিশ্রণ, ঠিক আছে? যার কারণে দেখবেন কিছু সাদাও আছে, কালোও আছে, মিডিয়ামও আছে, সাদা কালো মিশ্রণও আছে, এরকম আছে। তবে সাধারণত ওই সময় নেগ্রিটোদের এরা এসে তাড়িয়ে দিছিল বলে আসলে একদম কালো মানুষ খুব কম পাওয়া যায় বাংলাদেশে, তাই নাহলে এই মানুষগুলো থাকতো। তাছাড়া হচ্ছে দ্রাবিড়, ভোটচিন, অস্ট্রিক, যার কারণে দেখবেন কিছু মানুষ চীনের মতো, কিছু মানুষ দেখবেন যে মানে সাদাও না কালোও না, শ্যামলা যেটা বলি শ্যামলা, কিছু মানুষ দেখবেন যে একদম বেশি ফর্সা, কিছু মানুষ মিডিয়াম। মানে এই জাতিগুলোর মিশ্রণে আসলে তৈরি হয়েছে, ঠিক আছে? এই জন্য বলে হাজার বছরের ইতিহাস, মানে হাজার বছর ধরে এই মিশ্রণগুলো তৈরি হয়েছিল। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? শায়েস্তা খান। দেখেন, ঢাকার লালবাগের যে দুর্গটা, আমরা অনেক সময় ওটা মনে করতে পারি তিতুমিরের লালবাগের দুর্গ মনে হয়, লালবাগ কেল্লা সম্ভবত, কিন্তু আসলে না, সেটা আলাদা। এটা হচ্ছে ঢাকার লালবাগে যে আসলে দুর্গটা নির্মাণ করছে, ওটা হচ্ছে শায়েস্তা খান নির্মাণ করছিল। ওটা আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন, অথবা গুগল ম্যাপে দিয়ে ওখান থেকে ছবি দেখতে পারেন। বাংলার ৭৬-এর মন্বন্তরের সময়কাল কত ছিল? 1770 খ্রিস্টাব্দ। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? 31 জানুয়ারি 1952 সালে। 6 দফা দাবি পেশ করা হয় কখন? 1966 সালে। বঙ্গবন্ধু 1971 সালে 7 মার্চের ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল সেটি হলো পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন। 26 মার্চ 1971-এর স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়্যারলেসের মাধ্যমে। এই তথ্যগুলো সব পরিবর্তন হবে, এগুলো 36 বিসিএস এর প্রশ্ন মানে মেলা আগের প্রশ্ন, ঠিক আছে? যার কারণে এ ধরনের প্রশ্নগুলো এই টাইপের, এ ধরনের প্রশ্নগুলো অনেক পরিবর্তন হবে, সিলেবাস থেকেই হয়তো টুকটাক কিছু সেক্টর একটু বাদ যাবে, দু একটা প্রশ্ন এই ধরনের, আপনারা বুঝতেই পারছেন কোনগুলো একটু কি হবে।
বাংলাদেশে রোপা আমন কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়ে? 62%। সুন্দরবনের 62% আমাদের, আর বাকি হচ্ছে আপনার 38% ভারতের মধ্যে পড়েছে আর কি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে? এটা হচ্ছে 15তম সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ। ভারতের কয়টি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমা অন্তর্ভুক্ত হয়েছে? 111টি। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? 1974 সালে। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙন। ঢাকার ধোলাই খাল কে খনন করেন? মানে একটা খাল যেটার নাম হচ্ছে ধোলাই খাল, এটা হচ্ছে ইসলাম খান। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? এটা আসলে পাকিস্তানের গণপরিষদে 7 মে 1954 তারিখে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। আর 29 ফেব্রুয়ারি 1956 সালে বাংলা ভাষা পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি পায়। ঠিক আছে, এ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা আসলে ধৈর্য ধরে দেখছেন তাদের একটা আগ্রহ আছে বা ধৈর্য আছে আসলে এই শিক্ষার প্রতি, যে আসলে একটা অনুরাগী যে মনোভাব সেটা আছে বা ধৈর্য আছে। এটা আপনারা আপনাদের উপর একটা বিশ্বাস রাখতে পারেন যে যারা ধৈর্য ধরে এ পর্যন্ত দেখলেন তারা আসলে যে কোনো শিক্ষামূলক কাজে গেলে আপনারা ধৈর্য ধরে যে কোনো একটা প্রতিযোগিতা করতে পারবেন বলে নিজের উপর বিশ্বাস রাখেন। সেটা হোক আপনি যদি ক্লাস 9-10-এ পড়েন, তাহলে আপনি হচ্ছে ইন্টারমিডিয়েটে যে কোনো একটা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনি আসলে নিজে যোগ্য, বা আসলে সেখানে প্রতিযোগিতা করার মতো একটা ক্যাপাবিলিটি আপনার আছে, ধৈর্য আপনার আছে। বা আপনি যদি ইন্টারমিডিয়েট শেষ করে থাকেন তাহলে আসলে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো ধৈর্য এবং মানসিক শক্তি আপনার আছে। বা চাকরি পরীক্ষায় তো বলবো সেটা আরও তো দীর্ঘ প্রসেস, 2-4 বছর হাতে নিয়ে লাগতে হয়। সেখানেও আমি বলবো যে আপনার ধৈর্যটা আছে, কারণ আপনার ধৈর্যটা আছে বলেই একটা সূক্ষ্ম ধৈর্য, সেজন্য এই পর্যন্ত ভিডিওটা একটানা দেখতে পারছেন এবং এখনও আছেন। আশা করবো নিজের উপর একটা বিশ্বাস রাখবেন যে আপনি পারবেন, কারণ ধৈর্য একটা অনেক বড় একটা শক্তি যেটা সবার মধ্যে থাকে না। কারণ সরকারি চাকরি পরীক্ষায় বিশেষ করে যদি বিসিএস বলি, এখানে যেতে গেলে আপনার 4-5 বছর এবং 4-5 বছর সময় নিয়ে এবং একদম লেগে থেকে ধৈর্য ধরে প্রতিনিয়ত পরিশ্রম করে যেতে হয়। এই যে ভিডিওটা যারা এই পর্যন্ত দেখলেন, এই যে ধৈর্য ধরে নিলিবিলি দেখলেন, তার মানে আপনার ধৈর্য আছে প্রতিদিন এইভাবে লেগে থাকে 10 ঘন্টা থেকে 12 ঘন্টা থেকে 15 ঘন্টা বা 8 ঘন্টা এভাবে পড়া, এভাবে রেগুলার যেতে পারলেই তবেই ভালো একটা চাকরি। বেশ করে 10-12 ঘন্টা করে রেগুলার পড়ে যেতে পারলে, 15 ঘন্টা করে এরকম মানে মোটামুটি একটা লেভেলে এভাবে পড়ে যেতে পারলে বিসিএস এর মতো চাকরিও 2-1 বছরে এগুলো ক্র্যাক করা যায়।
ঠিক আছে? বা পারবেন, নিজের উপর বিশ্বাস রাখেন, ধৈর্য ধরে চেষ্টা করে যান, যে সেক্টরে চেষ্টা করতেছেন চেষ্টা চালিয়ে যান। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।